ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের আঠেরোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার কেমন যেতে পারে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই বন্ধু। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স এবং বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ভিডিওর আপডেট দেওয়া হয়ে গেছে। লিঙ্কগুলো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সও পেয়ে যাবেন, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন, ভালো হবে বন্ধু। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে অষ্টকবর্গে আপনি পেয়েছেন মিথুন রাশির বন্ধুরা বাইশ ডট, অনেকটাই ডট কম, তবে রূপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি পেয়েছেন nine point sixty seven, huge, অত্যন্ত ভালো। এদিকে Rabidev ninety nine percent, Chandradev sixty eight percent, Mangaldev fifty five, Budhdev forty three, Brihaspatidev ninety three, Shukradev forty six এবং শনিদেব আজকের দিনে সিক্সটি নাইন পার্সেন্টাইল নিয়ে কাজকর্ম করছে। আজকের দিনে চন্দ্র, শুক্র এবং মঙ্গল কম্বাস্ট অবস্থায় আছে, কাজ কম করতে পারবে, পাওয়ার থাকলেও বেশি। শনিদেব, রাহু এবং আপনার মিথুন রাশি আজকের দিনে পুষ্করাংশে আছে, খারাপ কাজ করতে করতে ভালো কাজ করে দেবে আপনাদের। দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশাগুলোকে ট্র্যাক করে নেওয়ার চেষ্টা করবেন। চলুন আলোচনা করা যাক স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে। আজকের দিনে স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে, কম্বাস্ট চন্দ্র হয়েই আছে, সেক্ষেত্রে পেটের গণ্ডগোল, গ্যাস, অম্বল, বুক জ্বালা, ইনফেকশান, নার্ভের প্রবলেম, স্কিন ডিজিজ এবং অ্যালার্জি সংক্রান্ত কোনো প্রবলেমে ভুগতে পারেন আজকের দিনে, খেয়াল রাখতে হবে। কাজের চাপ থাকবে, ক্লান্তি আসবে আজকের দিনে, তাই খেয়াল রেখে চলতে হবে। রোগকে অবহেলা করতে যাবেন না, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে পড়াশোনায় চাপ থাকবে, মনোযোগ মনোযোগ বসবে না এবং মন ছুটে বেড়াবে এদিক ওদিক, তাই একটু খেয়াল রাখতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে সতর্কতার দরকার আছে, প্রস্তুতি নিন ভালোভাবে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে, রিসার্চ, আইন, দর্শন, IT, communication ভালোর দিকে যাবে। বিদেশি শিক্ষা বা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, পরিকল্পনামাফিক কাজ হতে যাচ্ছে, লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। আজকের দিনে ঋণ প্রাপ্তির সুযোগ থাকছে, বিল মিটে যেতে পারে, ইএমআই দেওয়ার ভাবনা আপনার ক্ষেত্রে আসতে পারে। পুরানো দিনের দেনা শোধ আজকের দিনে হতে পারে এবং কোনো বকেয়া অর্থ আপনি ফেরত পেতে পারেন। আজকের দিনে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ধীরে ধীরে স্থিতিশীলতা আসবে আর্থিক জায়গাটায়। চাকরির জায়গাটার ক্ষেত্রে দায়িত্ব বাড়বে, চাকরিতে স্থায়িত্ব এবং দৃঢ়তা বাড়তে চলেছে। নতুন কাজেরও সুযোগ থাকছে, সিনিয়রদের সঙ্গে তর্ক করতে যাবেন না। পেশাগত ক্ষেত্রে সম্মান, পদোন্নতির সম্ভাবনা থাকছে। আজ নিজের দক্ষতা প্রমাণের সুযোগ আছে। টেকনোলজি এবং কমিউনিকেশন সংক্রান্ত পেশায় লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা তীব্র প্রতিযোগিতা থাকবে, পুরোনো ক্লায়েন্টের থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। সার্ভিস সেক্টর, মেডিকেল এবং IT sector শুভ হতে যাচ্ছে। নতুন অংশীদারিত্ব আজকের দিনে শুরু করতে যাবেন না, খারাপ হতে পারে। প্রেমের জায়গাটা ভুল বোঝাবুঝি হতে পারে, অহেতুক সন্দেহ আজকের দিনে আপনার মনের মধ্যে বিষণ্ণতা সৃষ্টি করতে পারে। ঝগড়াঝাটি করতে যাবেন না, কম কথা বলুন, বোঝাপড়ার মধ্যে যাওয়ার চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কম্বাস্ট মঙ্গলদেব, তাই দাম্পত্যের তর্ক বিতর্কের সম্ভাবনা থাকছে, খেয়াল রেখে চলতে হবে। নমনীয় ভাব দেখাবার চেষ্টা করুন, পুরানো সমস্যা মাথাচাড়া দিতে পারে, একটু খেয়াল রেখে চলুন। ভ্রমণ দূরযাত্রা যোগ আছে, শিক্ষা এবং কাজের জন্য ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু রাতের বেলার দিকে ভ্রমণ করতে যাবেন না, সমস্যা আছে। সন্তান সুখের জায়গাটা একটু অস্থিরতা আছে, তার সাহস বাড়বে সন্তানের, কিন্তু উৎসাহ দিলে ভালো হবে বটে, কিন্তু তার বিপদে যাচ্ছে এখানে একটু দেখাচ্ছে দরকার আছে। মঙ্গল দোষের কারণে আগুন, বিদ্যুৎ এবং ভারী যন্ত্রপাতি, সাব যন্ত্রপাতি যারা নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে বলবো। আর গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্ক থাকবেন। পরিশ্রমের মাধ্যমে আর্থিক সহযোগিতা পেতে যাচ্ছেন, সেদিক থেকে ভালো হবে বলে মনে করছি। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে ভালো, লেখালেখির মাধ্যমে শুভ ফল পেতে যাচ্ছেন। সিদ্ধান্তহীনতা কিছুটা ভুগতে পারেন, একাগ্র থাকুন, সেক্ষেত্রে ভালো হবে। আদ্রা নক্ষত্রের বন্ধু টেকনোলজি গবেষণার ক্ষেত্রে সাফল্য পাবেন, মানসিক চাপ বৃদ্ধি পেতে যাচ্ছে, ধ্যানে উপকার পাবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে, পুনরারম্ভ করতে পারেন। হারানো বিষয় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, অলসতা করতে যাবেন না আজকের দিনে। আজকের দিনে হালকা সবুজ এবং আকাশি রং ব্যবহার করতে পারেন। তিন পাঁচ নয় সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে। সকালবেলা নটা তিরিশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট এবং সন্ধ্যার সময় ছটা কুড়ি মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, অত্যন্ত শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।